এই হোয়াইট সসটা আপনারা চাইলে পিৎজা, শর্মা কিংবা বার্গার, স্যান্ডউইচ অথবা পাস্তা নুডলসের সাথে ব্যবহার করতে পারেন, অনেক মজার। তাহলে রেসিপি দেখিয়ে নিই। এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি প্রথমে, এখানে বাটারও দিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। প্রথমে দুই চার মিনিট একটু হালকা করে ভেজে নিতে হবে এটা। এই যে ঘিয়ের সাথে, ঘি যতটুকু দিয়েছি আমি ততটুকু ময়দা দিয়েছি। এটা বাটার দিয়ে করলে বেশি মজা হয়, তবে কোনোটাই না থাকলে আপনারা তেল দিয়েও করতে পারবেন। এই শর্মাটা আসলে অনেক রেসিপির সাথে ব্যবহার করতে পারবেন। এটার সাথে টমেটো সস মিক্স করে pizza, burger, sandwich, burger, sandwich, তারপরে শর্মা, তারপর হচ্ছে হোয়াইট সস, সব কিছুতেই আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক মজা হয়। যাই হোক, এখন খুব ভালো করে দুই চার মিনিট ভেজে নিয়ে দিয়ে দিয়েছি রসুনের গুঁড়া এক চা চামচ, দিয়েছি এক চা চামচ ভর্তি করে চিনি। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। এখানে আপনারা চাইলে লাল মরিচ, যেটা হচ্ছে ক্রাশ করে নেওয়া লাল মরিচ, সেটাও দিতে পারেন অল্প পরিমাণে, লবণ স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স যেটা, সেটা আর কি, সেটাও দিয়ে দিতে পারেন হাফ চা চামচের মতো থাকলে, না দিলেও চলবে। এরপরে যে ফ্রিজে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি আমি, এরকম একটা মাগ ভর্তি করে। হালকা আছে আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করতে হবে। ঠান্ডা দুধ দেওয়ার রিজন হচ্ছে ঠান্ডা দুধ দিলে এই সসের যে ময়দাটা সেটা আর দলা পেকে যাবে না, আর না হয় দেখা যায় যেটা দলা দলা হয়ে যায়। একদম ফ্রিজের ঠান্ডা ঠান্ডা দুধ দিলে এটা কিন্তু মিশে যাবে সহজে। এখন হালকা আছে আস্তে আস্তে করে আমি এটা শুধুমাত্র নেড়ে নেড়ে রান্না করে নেব। একটু কয়েক মিনিট নাড়ার সাথে সাথে দেখা যাবে যেটা সস রেডি হয়ে গিয়েছে। যে দেখুন কতটা স্মুথ হয়েছে, দলা পেকে যায়নি। এইটুকু এই অবস্থাতে নামিয়ে ফেলতে হবে। এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু ঘনটা ঘনত্ব বেড়ে যাবে। আমার সস এখন রেডি হয়ে গিয়েছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এটা নামিয়ে এই যে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটার ঘনত্ব বেড়ে গিয়েছে। এই সসটা আপনারা বানিয়ে কিন্তু সংরক্ষণ করতে পারেন, বেশ কিছুদিন থাকবে নর্মাল ফ্রিজে রাখলে। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এটা একটু পাতলা অবস্থায় নামিয়ে নেবেন।
এটা কিন্তু অনেক মজা হয় এই সসটা, এটা অনেক নাস্তার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।